নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা কার্ড রিডিং করব, যেটার টপিক হচ্ছে আমার যেটা মনে হলো যে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী, এই মুহূর্তে সে কী ভাবছে। যারা কন্ট্যাক্টে আছো, যারা নো কন্ট্যাক্টে আছো, সবাই দেখতে পারো। আর এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, যেমন রোজ বলি। তোমাদের এনার্জিটা যেহেতু আমি পিক করি, আর যেহেতু তোমরা তোমাদের পার্টনারের সঙ্গে এনার্জি দিয়ে কানেক্ট করতে পারো, তো তার জন্য সবসময় বলি পজিটিভ থাকো। আর যে মেসেজগুলো দেবো কিছু থ্রি ডি থাকবে, কিছু ফিফটি থাকবে, কেননা আমি চেষ্টা করব তার মনে এই মুহূর্তে কী চলছে, তোমাদের সঙ্গে কথা হোক বা না হোক, বা পরিস্থিতি যেমনই হোক, সম্পর্কের নাম যাই হোক না কেন, তোমরা যাকে ভেবে দেখছো সেই মানুষটা মন থেকে তোমাদের জন্য কি ভাবছে, তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে, তোমাদের মন থেকে তোমাদের জন্য তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে। আজকে আমি সাতটা কার্ড নেবো। তো প্লিজ যারা প্রথম থেকে আমার সঙ্গে রইলে, সঙ্গ দিলে, তাদেরকে বলবো যে তোমাদের প্রতি আমি সত্যি কৃতজ্ঞ। তোমাদের সঙ্গ ছাড়া আমি এগোতে পারতাম না। তো যারা প্রথম থেকে সঙ্গে আছো, যারা নতুন নতুন সাবস্ক্রাইব করছো, সঙ্গ দিচ্ছ, তারা তারা যুক্ত হচ্ছ, তাদেরকে বলবো সত্যি আমি তোমাদের প্রতি কৃতজ্ঞ আর মন থেকে তোমাদের জন্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। কেউ একটা প্রশ্ন করেছো যে চোদ্দ বছরের রিলেশন কী হবে বা কিছু। একটা কথা বলি, যখন এরমভাবে কিছু জানতে চাইবে, স্বাভাবিকভাবে সবারই তো প্রশ্ন থাকে, তো একটুখানি পার্সোনাল হলে তবে এই জিনিসগুলো একদম অ্যাকুরেট বোঝা যায়। যদিও বা আমি পার্সোনাল রিডিং করি না, কিন্তু এটা আমার মনে হলো একটু বলে দিই। তো সেক্ষেত্রে যদি তোমরা কোনো একটা কিছু প্রশ্ন নিয়ে জানতে চাও যে এটা এটা সম্বন্ধে জানতে চাইছি, তো সেটা কিন্তু পার্সোনাল রিডিংই সব থেকে বেস্ট হবে। কারণ আমি এখানে সবার এনার্জি পিক করব, আমি এখানে তোমাদের কিছুটা গাইডেন্স করে দিয়ে দেবো, কিছুটা তোমাদের বলে দেবো তার এনার্জিটা কেমন। সেক্ষেত্রে তোমাদের অনেকটাই উপকার হবে, অনেকটাই উপকার হয়, কেননা অনেকটা কিছু মেলে। তবে হ্যাঁ, সবটা তো মেলে না। তবে অ্যাকুরেট যদি বলি, যদি একজন যদি একজনের কোনো পার্সোনাল প্রশ্ন থাকে যে আমার কেন এটা হচ্ছে না, তাহলে সবসময় একটা পার্সোনাল রিডিং ভীষণভাবে দরকার। আবারও বলছি, আমি কোনো পার্সোনাল রিডিং করি না, এটা শুধু বলে দিলাম। যদি কেউ করাতে চাও মানে কোথাও থেকে, তো তাহলে সে হয়তো একদম সঠিকটা জানতে পারে। চলো শুরু করি। প্লিজ আনসার হেল্প করো, যারা আমার ভিউয়ার্স দেখছে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। আমি কার্ড ফেলে ফেলে নেব না, আর দুবার সাফেল করে তারপর নেব। প্লিজ আনসার হেল্প করো, যারা দেখছি তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী।
তোমরা এরা এত ভালো ভালো কমেন্ট করো, সেখান থেকে আমিও প্রচুর পজিটিভিটি পাই আর মনে একটা জোরও পাই। তোমাদের একটা লাইক, তোমাদের একটা শেয়ার, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমার মনে অনেকটা জোর দেয়। তো আবারও বলবো, তোমরা সবাই ভালো থেকো আর প্লিজ পাশে থেকো। এখানে দেখো, তোমার পার্টনার যদি এই মুহূর্তে কিছু, যেটা বলছিলাম যে কি এনার্জি আছে তার, কি ভাবছে সে সম্পর্কটা নিয়ে, সে সম্পর্কটা চাইছে যে কোনোভাবে যেন এই সম্পর্কটার মধ্যে কোনো সম্পর্কটা ভেঙে না যায়। কেননা কোথায় তার মনে হচ্ছে যে তুমি যদি তার সঙ্গে থাকো তো তার একটা জগৎটা কমপ্লিট হবে। এখানে বলবো সে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে সুন্দরভাবে আবার সব কিছু ঠিকঠাক হোক, সুন্দরভাবে তোমাদের চলার পথটা সুন্দর হোক, তোমরা যেন চলতে পারো সুন্দরভাবে। আর কি চাইছে, তোমাদের সম্পর্কের মধ্যে একটা বোঝাপড়াটা এতটাই ভালো থাকবে যেটা তোমরা একে অপরকে কমপ্লিট করবে। মানে দেখো, সম্পর্কের মধ্যে যদি সব থেকে আমি যেটা আমার মনে হয়, যদি বোঝাপড়াটা খুব ভালো থাকে তাহলে সেক্ষেত্রে যে যাই করুক না কেন, যে যেভাবেই কোনো থার্ড পার্টি বলতে আমরা যা বুঝি, যদি থেকেও থাকে কারোর সিচুয়েশানে যদি কিছু হয়ে থাকে বা কারোর কোনো ব্যক্তি বা কিছু ব্যক্তি যদি থেকে থাকে, সেই সমস্যাগুলো কিন্তু সমস্যা থাকে না। কেননা নিজেদের মধ্যে বোঝাপড়াটা খুব ভালো থাকে বলে মধ্যেখানে কোনো একটা কিছু স্পেস থাকে না। আসতেই পারে লং টার্ম সম্পর্কে, আমি সবসময়তেই বলি যত অসুবিধে লং টার্ম সম্পর্কেই আসে। তো সেখান থেকে বলবো যে তোমার পার্টনার যেহেতু এটা একটা ভালো সম্পর্ক হিসেবে দেখে এবং সেই সম্পর্কটাকে সে কখনোই হারাতে চায় না, সে চায় যে এই সম্পর্কটাতে কিভাবে আরও সুন্দরভাবে এটা পথটাকে চলা যাবে। আর এখানে তোমাদের অনেকেই হয়তো আছো যাদের দেখবে একই সাইকেল বারবার রিপিট হচ্ছে, হয়তো তোমাদের সেপারেশন হলো, আবার মিল হয়ে গেল, গিয়ে দেখা গেল একই কারণে আবার সেপারেশন হচ্ছে, আবারও মিল হচ্ছে, এরকম অনেকেরই হয়তো হচ্ছে। এই যে এই ব্যাপারটা তোমার পার্টনারকেও চিন্তিত করছে, তারও মনে হচ্ছে যে বারবার যে তোমাদের মধ্যে একটা সেপারেশন আসছে, তার কোথাও একটা অস্থির লাগে, তার একদমই ভালো লাগছে না, তার কোথাও মনে হচ্ছে যে সে কোথাও একটা তার নিজের লোকের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আমি আবার বলবো এটা জেনারেল রিডিং, তো এটা তোমাদের সাথে মিলতে পারে, এনার্জিটা আবার দুজনের তরফ থেকেও হতে পারে। কিন্তু এই মুহূর্তে তোমার পার্টনার যেটা ফিল করছে সেটা হচ্ছে যে তুমি তাকে যে কমপ্লিট করতে পারো, তোমার এনার্জিটা তাকে যে কমপ্লিট করে, তোমার এনার্জিটা তাকে যে হিল করে, সেটা কোথাও একটা তার জীবনে একটা সে মিস করছে। যারা সেপারেশনে আছো আর যারা কন্ট্যাক্টে আছো তারা এটা চাইছো যে আরও এক ধাপ যদি সুন্দর করে এগোনো যায় সম্পর্কটাকে কত ভালো করা যায়। কেননা তার সেই তোমাদের চিন্তাভাবনা একই তোমাদের পার্টনারের, যে কিভাবে সম্পর্কটাকে সমস্যাহীনভাবে নিয়ে চলা যায়, কিভাবে একে গতি দেওয়া যায় আর কিভাবে এটাকে আগলে রাখা যায়। কেননা কোথাও একটা তো কন্ট্যাক্টে থাকো বা নো কন্ট্যাক্টেই থাকো, চাইছো তোমরা কিন্তু এক হতে, চাইছো তোমরা সম্পর্কটাকে নিয়ে এগোতে। এখানে কোনো রকমভাবে কেউই চাইছো না যে সম্পর্কটা থেকে বেরোতে, সম্পর্কটার মধ্যে থাকতে চাইছো। প্লিজ অ্যান্সার হেল্প করো আমার ভিউয়ার্সের পার্টনাররা, তাদের কারেন্ট এনার্জি কি, কি ফিল করছে তারা।
এখানে নেব না, এই কার্ডটা রিভার্সে এসেছিল, যদি কোনো কার্ড রিভার্সে আসে নেব না, এটাও নেব না। তোমার পার্টনার চাইছে যে তোমাকে সচেতন করতে, সে চাইছে নিজেও সতর্ক ঠিকঠাক থাকতে এবং তোমাকেও সচেতন করতে। কোথাও তার মনে হচ্ছে যে কোথাও থেকে তোমাদের হয়তো সমস্যা আসতে পারে, কোথাও থেকে একটা সমস্যা সৃষ্টি হতে পারে, কোনো পরিস্থিতি সৃষ্টি হতে পারে, বা কোনো একজন বা অনেকজন কিছু মানুষ থাকতে পারে। অনেক সময় কী হয়, সম্পর্ক নিয়ে কিছু গসিপ হয়, বা হয়তো কোনো একটা ব্যক্তি কিছুভাবে হয়তো মধ্যিখানে চলে এলো, বা হয়তো কিছু ব্যক্তি চলে এলো, বা কোনো পরিস্থিতি এমন হয়ে গেল যেটা একটা তোমাদের বাধা সৃষ্টি করলো। আমি বারবারই বলবো থার্ড পার্টি মানে হচ্ছে যেটা সম্পর্কের মধ্যে অবস্ট্রাকল যেটা, সেটাই হচ্ছে থার্ড পার্টি, সে যেই হোক না কেন, ব্যক্তি হোক আর পরিস্থিতি হোক। তো এখানে তোমার পার্টনার চাইছে তুমি সচেতন থাকো, যে মানে সব চোখ খোলা রাখো, চারপাশে কি ঘটছে, এটা তোমার পার্টনারের মনের মেসেজ। সে হয়তো কিছু ফিল করে, সে হয়তো কিছু বুঝতে পারে। যারা হয়তো নো কন্ট্যাক্টে আছো তারা হয়তো সেটা বলতে পারছো না, যারা কন্ট্যাক্টে আছো তারা হয়তো অনেকে বলেছে বা বলেছে এরম কেউ আছে যে এইরম এখান থেকে এরম হতে পারে, বা এখান থেকে আমার মনে হচ্ছে এটা হতে পারে। অনেক সময় আমাদের মনে হয় না যে এই এই জিনিসটা এর জন্য হচ্ছে, বা এই ব্যক্তি এই জন্য এরকম কিছু একটা এরকম ধরনের, বা তোমরা তোমাদের মতন করে ম্যাচ করে নিও, আমি শুধু বোঝানোর জন্য বললাম। তো তোমাদের পার্টনার এখানে বলছে তুমি সতর্ক থাকো, তুমি তোমার চোখ খোলা রাখো, কেননা কোথায় কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে সেগুলোকে যদি তুমি অবজার্ভ করতে পারো, তাহলে তোমাদের মধ্যেখানে যদি কোনো সমস্যা থেকেও থাকে তুমিও তাহলে সেখান থেকে সমাধানের পথ একটা বের করে নেবে। এবার যে জানে যে সমস্যাটা এখান থেকে আসছে সে তো পারবেই সেখান থেকে বেরোতে, কিন্তু যদি উল্টো দিকে মানুষটা সেও যদি জানে তাহলে সুবিধা হয়, কারণ দুজনেই যদি জানতে পারে যে সমস্যা কোথা থেকে হচ্ছে তাহলে সমাধানটা তাড়াতাড়ি হয়। তো তোমার পার্টনারও চায় সমস্যা কোথা থেকে আসছে তুমি সেটা জানো এবং চেষ্টা করো সেখান থেকে বেরিয়ে আসা, কেননা কোনো না কোনোভাবে হয়তো তোমার পার্টনার ভাবছে কিছু না কিছু নেগেটিভিটি কোথাও থেকে আসছে, যেটা তোমরা যদি দুজনেই সচেতন হও সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। তো দেখো যাদের সম্পর্কের মধ্যে যদি কিছু থাকে নেগেটিভিটি, তো অতি অবশ্যই সেটাকে পজিটিভভাবে নাও। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যারা দেখছি আমার পার্টনাররা, সরি যারা দেখছি আমার ভিউয়ার্স, তাদের পার্টনারদের কারেন্ট ফিলিংস কী, এটাও নেবো না।
তোমার পার্টনার চাইছে তোমার এবং তার দুজনের যে অভিজ্ঞতা হলো, একটা যে সম্পর্কের মধ্যে আছো তোমার দুজনেরই অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগাও। যেমন একটা যদি গাছকে খুব যত্ন করা যায়, আর যে গাছের সম্বন্ধে অনেক কিছু জানে, সে যখন গাছটা সুন্দরভাবে যত্ন করবে, তাহলে গাছটা যদি শুকিয়েও যায়, গাছটা যদি কিছু সমস্যা হয়ে থাকে, তাহলে সমস্যা থেকে গাছটা সমস্যামুক্ত হবে, আবারও ফুল ফল পাতা সব কিছু হবে। তো তোমার পার্টনার চাইছে যে তোমাদের সম্পর্কে যদি কিছু সমস্যা থেকেও থাকে, তাহলে তোমরা যে অভিজ্ঞতা সঞ্চয় করলে দুজনে, এখানে কিন্তু তোমার পার্টনার দুজনের কথাই বলছে, দুজনে মিলে তোমরা যদি আবার সম্পর্কটাতে এফোর্ট দাও বা তোমাদের সম্পর্কটা ঠিকঠাক করার জন্য যেগুলো যেগুলো দরকার যদি সেটা করো, তাহলে যেমন এখানে কি দেখাচ্ছে একটা শুকনো গাছ, কিন্তু এখানে আবার ফুল ফল সব কিছু হয়েছে। তার মানে তোমাদের সম্পর্কটা যদি কিছু ক্ষতি হয়ে থাকে বা কিছু ড্যামেজ হয়ে গিয়ে থাকে কারুর দ্বারা, সেখান থেকে কিন্তু তোমরা খুব সহজে বেরিয়ে আসতে পারবে। কেননা তোমার পার্টনার বলছে যে অভিজ্ঞতাকে কাজে লাগাও, আর অভিজ্ঞতা থেকে বড় শিক্ষা কিছু মনে হয় না জীবনে। তো সেখান থেকে তোমার পার্টনারের বক্তব্য যে দুজনে চলার পথে এই সম্পর্কটাতে আমরা যা কিছু পেলাম, যা কিছু বুঝলাম, খারাপ ভালো দুজনে যা অভিজ্ঞতা সঞ্চয় করলাম, সেই অভিজ্ঞতাটাকে যদি আমরা কাজে লাগাই তাহলে সম্পর্কের মধ্যে সমস্যা আসবে না, বরঞ্চ যা সমস্যা হয়ে আছে সেগুলোর সমাধান আসবে। তো তোমার পার্টনার নিশ্চয়ই তোমরা কিছু না কিছু অভিজ্ঞতা সঞ্চয় করছো। তো দেখো যদি মনে হয় যে বারবার কোনো সাইকেল একটা রিপিট হচ্ছে, বারবার নেগেটিভিটি আসছে, তাহলে অতি অবশ্যই সেটা চেষ্টা করো যে কি কীভাবে সেই নেগেটিভিটিটা তোমাদের সম্পর্কে আসবে না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। তোমার পার্টনার এখানে ভাবছে যে দেখো পথটা হয়তো দুর্গম, কিন্তু এখানে একটা সূর্য উঠছে। পাহাড় আমরা সবসময় বলি, পাহাড়কে আমরা সিম্বল হিসেবে এটাও বলি যে অবস্ট্রাকল। পাহাড় যখন সামনে থাকে তখন পাহাড়ের উল্টো দিকে কি থাকে আমরা দেখতে পাই না। তার মানে তোমাদের সম্পর্কে এখন যেহেতু ধরো যারা সেপারেশনে আছো, যারা কন্ট্যাক্টে আছো, তাদের মধ্যে হয়তো কিছু সমস্যা হচ্ছে কিন্তু সেটা মিটে যাচ্ছে। তার মানে কি এবড়ো খেবড়ো পথ কিন্তু চলতে পারছো। যারা ধরো সেপারেশনে আছো তারা কি হচ্ছে সামনে একটা পাহাড়ের মতন কিছুই দেখতে পাচ্ছে না ওপারে কি আছে। তার মানে কি এখানে হচ্ছে তোমাদের সেপারেশনে যারা নো কন্ট্যাক্টে আছো, যারা সেপারেশনে আছো, তারা কি হচ্ছে সমস্যাটা এতটা বড় লাগছে তোমাদের যে সমাধানের পথ পাচ্ছ না বা কি কি হবে কি করে চলবে সেগুলো পাচ্ছ না। কিন্তু দুজনেই কন্ট্যাক্টে যারা আছো বা নো কন্ট্যাক্টে আছো দুজনেই কিন্তু কি দেখছো উদিত সূর্য। উদিত সূর্য আমাদের কি দেখা, আশার আলো। তো তোমার পার্টনার কিন্তু এখানে ভাবছে যে তোমাদের কিন্তু ভীষণভাবে একটা আশা আছে সম্পর্কের ওপর, যে সম্পর্কটা তোমরা চাইছো, যে সম্পর্কটাকে আরো ভালো করতে, সম্পর্কটাকে আরো সুন্দর করতে। কেন তোমরা এখানে মন থেকে চাইছো যে সম্পর্কটা এত ভালো হোক, যে সম্পর্কটার মধ্যে যতই কিছু অবস্ট্রাকল থাকুক না কেন তোমরা তোমাদের চলার পথটাকে ঠিক অতিক্রম করবে এবং তোমাদের যে পৌঁছানোর জায়গাটা সেখানে তোমরা পৌঁছে যাবে। তো এখানে দুজনেই চাইছো। এখানে একটা কেন বলছি মিউচুয়াল, আমি কার্ড রিডিং করতে করতে একটু মিউচুয়াল এনার্জি পেলাম বলে বলে দিলাম দুটো কার্ড থেকে। তো এখানে তোমরা যেহেতু সেপারেশনে যারা আছো দুজনেই কিন্তু চাইছো সেপারেশনটা চলে যাক, আর তার জন্যই দেখছো যে অবস্ট্রাকলগুলো কী করে কাটানো যাবে। কারণ এখানে কিন্তু তোমরা কেউ আশাহত হওনি, আশা কিন্তু হারাওনি। আর এটাই বলবো যে জীবনে আশা হারিও না, আশাটুকুই আমাদের চলতে আর বাঁচতে সাহায্য করে। কতগুলো আশা পূর্ণ হয়, কত আশা পূর্ণ হয় না সত্যি আমরা জানি না আগে থেকে, কিন্তু চেষ্টা আর আশাটুকু থাকে বলে আমাদের হয়তো বেঁচে থাকতে একটু সুবিধা হয়, নাহলে বাস্তবে অনেক কিছুই আমাদের ফেস করতে হয় জীবনে। এখানে দেখো, এখানে তোমার পার্টনার কোথাও একটা তোমাকে কি দেখছে, তোমার সঙ্গে তার একটা এমন সম্পর্ক যেটা খুব ভালো বন্ডিং, যেটা তোমার পার্টনার তোমার কোথাও একটা তোমার সঙ্গে তার কোথাও একটা সোল কন্ট্যাক্ট আছে, তার মনে হয় তুমি খুব আপনজন, তার কাছে তুমি খুব মনের কাছের মানুষ যে তার মনকে ছুঁতে পারো। তো সেখান থেকে তার কি মনে হয়, যেমন পদ্ম ফুল, পদ্ম ফুল যেমন আশেপাশের জলটা যতই নোংরা হোক না কেন, পদ্ম ফুল কিন্তু যেমন সব পুজোয় লাগে, আবার পদ্ম ফুল খুব সুন্দর যখন ফোটে গায়ে তার নোংরা থাকে না। তো তার মানে কি, যা কিছু নেগেটিভিটি আছে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে যে আমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু নেগেটিভিটি থেকেও থাকে সেটাকে আমরা ঠিক কাটিয়ে নেবো, সেগুলোকে আমরা গায়ে মাখবো না বা সেগুলোকে আমাদের সম্পর্কের মধ্যেও আসতে পারবো চাই মানে আসতে দেবো না। এখানে দেখো আরও কি দেখছি, কার্ডটা একটু চাপা দিয়ে করছি, কিছু নিয়ম আছে ইউটিউবে তার জন্য। এখানে নাহলে পরিষ্কার করে দেখানো যে দেখতে পেতে যে প্রচুর আলো বেরোচ্ছে পদ্ম ফুলটা থেকে। তো তোমার পার্টনারের এখানে বক্তব্য যে তোমাদের যদি পজিটিভিটিটা বেশি থাকে, তোমাদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে, তো যাই কিছু সমস্যা আসুক না কেন, হয়তো সেটা সাময়িক কিছুটা এলো, কিছুদিন থাকলো, কিন্তু সেটা কিন্তু থাকতে পারবে না বা সেটা কিন্তু তোমাদেরকে ড্যামেজ করতে পারবে না বা তোমাদের সম্পর্কে কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আমি যেমন বললাম যে পাঁকে পদ্ম ফুল ফোটেই, ঠিক সেরকম তোমাদের পার্টনারের বক্তব্য হচ্ছে যে আশেপাশে যাই থাক না কেন তোমাদের সম্পর্কটাকে তোমাদের সম্পর্কটা ঠিকঠাক থাকবে, কারণ তোমার পার্টনারও এখানে ভাবে যে তার গভীরতাটা অনেক, যেমন তার শেকড়টা ডেপথটা অনেক। আমি যদি এটাকে চাপা দিয়ে দেখি তাহলে দেখো একদম জলের তলা পর্যন্ত শেকড়টা গেছে। তার মানে কি তোমাদের সম্পর্কের যে গভীরতাটা সেটা অনেক, সেটা এতটাও ঠুনকো নয় যে যে কেউ এসে বা কিছু মানুষ এসে বা বাইরের কিছু ব্যক্তি এসে বা কোনো একজন এসে বা কোনো পরিস্থিতি সৃষ্টি করে সেটাকে খারাপ করা যাবে না, কেননা তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ ভালো আছে, এটা তোমার পার্টনারের ভাবনা। আর কীভাবে প্লিজ আমার ভিউয়ার্সদের পার্টনারে এই মুহূর্তে আর সে কি ভাবছে, তার কারেন্ট ফিলিংস কি, তার পার্টনার কি ভাবছে এই মুহূর্তে, যে তুমি যদি তার কাছে থাকো তাহলে সে মানসিক দিক দিয়েও ব্যালেন্স থাকে। একটা মানুষের না সব থেকে যেটা দরকার সেটা হচ্ছে মানসিক শান্তি। সব কিছু থেকেও নালে কোথাও একটা সে ফুলফিল হয় না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই বলছি। শান্তি থাকলে আমরা কথা কথা বলি না যে শান্তিতে লোকে নুন ভাত খেয়েও ঠিক থাকে, আবার অশান্তিতে অনেক ভালো কিছু খাবারও সহ্য হয় না, ঠিক সেরমভাবে। তার মানে কি মনটাও তো আমাদের বেশিরভাগটা চালায় তো মনটাই। তো সেখানে বলবো তোমার পার্টনার, এখানে দেখো প্রচুর কিছু আছে। এই যে লোকটি বসে আছে তার আমি মেল এনার্জি দিয়ে বলছি, এর চারপাশে প্রচুর কিছু আছে, হাতে ফুল আছে, মানে সব কিছুই তার কন্ট্রোলে আছে এবং সে একটা সুন্দর সিংহাসনের উপর বসে আছে, তার কাছে সব কিছু আছে। তো তার মানে কি তুমি যখন তার জীবনে থাকো সে ব্যালেন্স হয়, যেমন চাঁদ আর সূর্য দুটোই আছে, তার মানে তুমি তাকে কমপ্লিট করো। এখানে আমি বারবার বলবো এনার্জি দিয়ে, তো তোমার ভাইব্রেশনটা তাকে গ্রোথ দেয়, তোমার ভাইব্রেশনটা তাকে পজিটিভিটি দেয়, তার জন্য তার মনে হয় কোথাও একটা ফুলফিল। তো তুমি তার খুব কাছের মানুষ, আর আমাদের জীবনে যদি খুব কাছের মানুষ আমরা যাদের ভাবি তারা যদি না থাকে তাহলে আমাদের খুশিটা ঠিকঠাক পূর্ণ হয় না, কোথাও একটা আমরা ভাবি যে কিছু যেন একটা নেই। তো সেখানে তোমার পার্টনারের বক্তব্য যে তুমি তার জীবনে থাকলে তার মনে হয় সবটা ফুলফিল আছে, তার কাছে সব কিছু আছে, সেই মুহূর্তে তার কাছে যতটুকুই থাকুক না কেন তার মনে হয় সব কিছু আছে। কিন্তু তুমি যদি তার জীবন থেকে চলে যাও তাহলে তার জীবনে যত কিছুই থাকুক না কেন তার যেন মনে হয় কোথাও একটা কিছু সে হারিয়ে ফেলেছে এবং যেটা সেটা খুব দামি। তো এখানে বলবে এটা তোমাদের মিউচুয়াল, কেননা এটা তোমাদের আমি বেশ কিছু কার্ড পাচ্ছি যেখান থেকে মিউচুয়াল ভাইবস পাচ্ছি। তো তোমরা দুজনেই চাইছো এটা, বা তোমরা দুজনে দুজনকে ব্যালেন্স করো বলেই তোমরা দুজনে চাইছো যে সেপারেশনটা চলে যাক। সেপারেশনটা কোথাও তোমাদের একটা পেন দিচ্ছে, সেপারেশনটা তোমাদের একটা কোথাও গ্রোথটাকে পেছিয়ে দিচ্ছে, কিছু না কিছু সমস্যা হচ্ছে। কেননা যদি যেমন শরীর খারাপ থাকলে আমরা কিছু করতে পারি না, শরীরটা দুর্বল মনে হলে, শারীরিক অসুস্থতা থাকলে আমরা অনেক কিছু করতে পারি না, শরীরে জোর পাই না বলে। তেমন যদি মন খারাপ থাকে তখনও কিন্তু আমরা ভীষণভাবে পেছিয়ে পড়ি, কিছু করবো করবো ভাবলাম, করতেই ইচ্ছে হলো না, সারাটা দিন বেরিয়ে গেল। কিছু কাজ আমাদের করতে হয়, সেটা আমাদের দায় দায়িত্ব কর্তব্য কাজ থাকে, কিন্তু একটা মানুষ যে মন থেকে বাঁচা সেটা কিন্তু হারিয়ে ফেলে, সবটা যেটা করতে হচ্ছে করে যাচ্ছে সেটা ঠিক সেরমভাবে। আর একটা কার্ড নেবো, প্লিজ অ্যাঞ্জেল, আর একটা কার্ড দাও যারা দেখছে আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি।
সে কোনোভাবেই চায় না যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো রকম দূরত্ব থাক। তার কাছে কোথাও একটা এই দূরত্বটা তাকে বারবার কি করছে, তার গ্রোথটাকে কোথাও যেন কমিয়ে দিচ্ছে। সে যত এগোতে চাইছে সেখান থেকে কিন্তু সে অতটা এগোতে পারছে না, কেননা মানসিক দিক দিয়ে সে যেহেতু খুব ভেঙে পড়েছে বা মানসিক দিক দিয়ে সে হয়তো খুব একটা পেনফুল সিচুয়েশন আছে, তো সে কখনোই চাইছে না যে এই জিনিসটা থাক। কেননা প্রত্যেক মানুষই চায় যে তার জীবনে শান্তি থাকুক। তো কোথাও একটা তোমাদের এই সেপারেশনটা তোমাদের দুজনেরও হতে পারে এটা, যে তোমার দুজনেরই একটা মনটা শান্ত নেই, সব কিছুই হয়তো করছো, করতে হয় স্বাভাবিকভাবে, সব কিছু ছেড়ে দিয়ে বসে থাকা যায় না, সবাইকেই করতে হয়। কিন্তু যেটা আমরা মন থেকে করি তার মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিই, আর তখন আমরা ক্লান্তিও বোধ করি না। কিন্তু যেটা আমরা বাধ্য হয়ে করি সেখানে আমরা দশ পার্সেন্ট দিয়ে প্রচণ্ড হাঁপিয়ে যাই যে দূর ভালো লাগছে না। তো সেখানে ভীষণভাবে এফেক্ট করে আমাদের এনার্জি। আর কন্টিনিউ যদি আমরা কারোরকে নিয়ে ভাবতে থাকি বা তাকে তার ভাবনা চিন্তা করে আমরা দুঃখ পাই, তাহলে কি আমাদের এনার্জিটাও লো হয়, তখন আমরা কিছু নেগেটিভ ভেবে ফেলি। এগুলো খুব স্বাভাবিকভাবে প্রত্যেক মানুষের সাথেই হয়। তো তোমার পার্টনার চাইছে পজিটিভ থাকতে, তোমার পার্টনার চাইছে সব কিছু ঠিক থাকতে, তুমি তার মানসিক শান্তি, কারণ কোথাও তার মাথাটা একটা একটা অস্বস্তি ফিল হচ্ছে, সে হয়তো কিছু ডিপ্রেশন কেউ আছো, কেউ বা হয়তো কারোর মন মেজাজ একদম ভালো নেই, যেটা যা করছো বাধ্য হয়ে করতে হচ্ছে, তো সেখান থেকে সে বেরোতে চাইছে। এবার যদি সাতটা কার্ড নিয়ে আমি বলি যে এই মুহূর্তে এই মুহূর্তে তোমার পার্টনার যদি বলি কারেন্ট ফিলিংস, তো বলবো যে সে চায় তোমার সঙ্গে একটা যা কিছু সেপারেশন আছে মিটে গিয়ে আবার একটা ঠিকঠাক তোমার ট্র্যাকে এসো, যেটা হচ্ছে তোমরা একে অপরের সাথে থাকবে, একে অপরকে কমপ্লিট করবে এবং একে অপরের সঙ্গে থাকবে। আর কি চাইছে সে, যা কিছু হচ্ছে চারিপাশে সচেতনভাবে থাকতে এবং চোখ খোলা রাখতে, যে কোথা থেকে কি সমস্যা আসছে যাতে সেগুলো বুঝতে পারো। আর কি চাইছে, সব তোমার সম্পর্ক থেকে যা অভিজ্ঞতা সঞ্চয় করলে সেখান থেকে সব কিছু অভিজ্ঞতাগুলো দিয়ে চেষ্টা করা যাক সম্পর্কটা কী করে বাঁচে, কী করে ভালো হয়, তাতে করে কী হবে, নেগেটিভিটি আসবে না। আর কি চাইছে, তোমাদের সম্পর্ক ডেপথটা এতটাই যে যে কেউ এসে সেটাকে নষ্ট করতে পারবে না, সেটা ভালো যেটা হবার হবে। আর কি ভাবছে যে সামনে কিছু অবস্ট্রাকল থাকতেই পারে, আছে হয়তো সেপারেশনে যারা আছো তারাও ভাবছো, কিন্তু সামনে একটা সূর্য আছে, তার মানে আশার আলো আছে। তোমরা দুজনেই চাইছো, দুজনেই ভাবছো যে এই পথটা ঠিকঠাক আমরা চলতে পারবো, কারণ লাস্টে গিয়ে আমরা ঠিকঠাকভাবে পথটাকেও শেষ করতে পারবো এবং শুধু তাই নয়, সেখান থেকে সফলতাও পাবো। এখানে আর কি হচ্ছে যে এখানে তোমার পার্টনার কোথাও একটা ভাবছে যে তুমি থাকলে সে কমপ্লিট ফিল করে, সে তার মনে হয় চারপাশে সব কিছু আছে, কিন্তু তুমি যদি না থাকো তার সব কিছু থাকলেও তার কোথাও ফাঁকা লাগে। আর চাইছে মানসিক শান্তি, যেটা তুমি থাকলে তাকে কমপ্লিট করো, ভালো ভাইব্রেশন দাও বলে সেখান থেকে সে ফুলফিল হয় যে হ্যাঁ আমার কাছে সবটুকু আছে এবং মনে শান্তি থাকলে সে সবটুকু কাজে দিতে পারে, সব কিছু করতে পারে। কিন্তু সেখান থেকে যদি অস্বস্তি ফিল হয় তখন তার কোথাও একটা মনে হয় যে কিছু যেন একটা এখান থেকে মিস করছি বা কিছু যেন একটা আমি ওখান থেকে অপূর্ণতায় ভুগছি। তো তোমার পার্টনারের এনার্জি খুবই পজিটিভ, তোমাদের সম্পর্ক নিয়েও ভালো ভাবছে, তোমাদের তোমাদেরকে নিয়েও ভালো ভাবছে, এখানে কোনো নেগেটিভিটি নেই, তোমরা ক্লেম করতেই পারো।
চট করে একটু চার্ম নিয়ে নেবো, কি বার্তা। প্রোটেকশান, দেখো অ্যাওয়ারনেসের কার্ড এসছে, তো কোথাও হয়তো সে বুঝতে পারে যে তোমাদের সম্পর্কে যদি তোমরা তোমাদের চোখ কানটা খুলে সরি চোখ খুলে রাখা উচিত, সতর্ক থাকা উচিত, যে তার জন্য হয়তো সে চাইছে তোমাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করা। এখানে সান এনার্জি এসছে, তো তোমার পার্টনার এখানে প্রোটেকশন দিতে চাইছে। সান এনার্জি যেমন হ্যাপিনেস বলে, জয় বলে, সেরকম আবার মাস্কুলাইন এনার্জিকেও বলে। মাস্কুলাইন এনার্জি সবসময় কী হয়, প্রোভাইড হয়, প্রোটেকশন দেয় এবং তার পজিশনটা খুব হাই থাকে, সে ব্যবসা করুক কাজ করুক, এবং সে খুব ভালো পরিচালনা করতে পারে, লিডারশিপ কোয়ালিটি থাকে। তো এখানে তোমার হয়তো পার্টনার তার হয়তো এই গুণগুলো আছে এবং সে চাইছে সম্পর্কটাকে প্রোটেক্ট করতে, এবং এটাও চাইছে যে তুমিও সতর্ক থাকো, তার জন্য হয়তো এই সূর্যটা এসছে। এখানে দেখো সে চাইছে ভালো পরিবর্তন আসুক তোমাদের সম্পর্কের মধ্যে, প্রজাপতি এসছে। আর কি চাইছে তোমার পার্টনার তোমার জন্য যেমন লয়াল, আবার চাইছে একটা খুব ভালো গতি আসুক। এগুলোকে নিয়ে যাই। এখানে তোমাদের সম্পর্কের ওপরে ঈশ্বরের আশীর্বাদ আছে। এখানে দেখো ওখানেও বললাম নিউ বিগিনিং, যেমন বললাম শুকনো গাছ পেলাম যে কার্ডটা তোমাদের বসালাম যে শুকনো গাছ থেকে আবার সেটাকে পরিচর্যা করলে সুন্দরভাবে হতে পারে, কি এখানেও তোমার পার্টনার চাইছে নিউ বিগিনিং তোমাদের সাথে। এখানে একটা হার্ট এসছে, তো তুমি তার তাকে ফুলফিল করো। এখানে কেউ আছো স্পিরিচুয়াল। এখানে দেখো একটা অ্যাঞ্জেল এসছে, একটা ফেয়ারি এসছে। তো তোমরা চাও যে একে অপরকে প্রোটেকশন দিতে, এবং এখানে তোমাদের সম্পর্কের উপরে প্রোটেকশন দেওয়া আছে, যেহেতু ঈশ্বরেরও এসছে এবং অ্যাঞ্জেলদেরও এসছে। এখানে তোমরা কি চাও সম্পর্ককে রিবার্থ, আর কি চাও ভালো বন্ধুত্ব, ভালো বন্ধুত্ব। এখানে তোমরা সম্পর্কটাকে ব্যালেন্স করতে চাও। এখানে কেউ আছো একটু চঞ্চল এনার্জি, কিন্তু এনার্জিটা ভালো, কোনো খারাপ নয়। এখানে দেখো অ্যাঞ্জেল উইংস আছে, এখানে ইউ এসছে, এখানে এল এসছে, এল থেকে লয়াল, লাভ, এগুলো তো আসবেই, নামও হতে পারে কারণ। ইউ থেকে সে হয়তো তোমায় কিছু বলতে চাইছে, বা যেমন একটা বললো যে সতর্ক থাকা উচিত।
এন থেকে নভেম্বর মাস হতে পারে, দেখো নভেম্বর মাস একটা এক্স এসছে, তো হতে পারে কোনো কিছু এনার্জি আছে এখানে তোমাদের, যদি কোনো থেকে থাকে কারোর থার্ড পার্টি সিচুয়েশন, তো তার হয়তো একটা কিছু এনার্জি থাকতে পারে। এন থেকে আমরা নেগেটিভও ধরতে পারি, তো কিছু নেগেটিভ এনার্জি থেকে থাকে, তার জন্য তোমার পার্টনার এই বার্তাগুলো তোমাদের জন্য। জি থেকে যেমন গড এস, গড ধরতে পারি, গুড ধরতে পারি, আবার ও এসছে। আচ্ছা, ও থেকে অক্টোবর মাসও অন, তোমাদের মধ্যে হয়তো কিছু একটা ভালো আবার শুরু হতে চলেছে। পুরো পুরো বানান না আসা সত্ত্বেও এখানে একটা মেসেজ পেলাম, লাভ you, এল এসছে ইউ এসছে, তো লাভ you, তোমার পার্টনার হয়তো তোমাদের সেটাই বলতে চাইছে। এখানে যদি এটা ধরি তাহলে গো, তোমরা দুজনেই চাইছো যে তোমাদের হয়তো যে নেগেটিভ এনার্জিটা আছে সেটা চলে যাক। তোমাদের মধ্যে যদি অন অফ সিচুয়েশন থেকে থাকে তাহলে সেটাকে ঠিক করার জন্য হয়তো অন এসছে, হয়তো যে তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশনটা যেটা আছে সেটা হয়তো থাকবে না, এবার হয়তো সেটা ভালো করে শুরু হবে। আর বাদ বাকি তো এগুলো বললামই যে তোমাদের কিছু নামের মধ্যেখানেও বা নামের শুরুতে থাকতে পারে, লাস্টে থাকতে পারে, এরকম অক্ষর হতে পারে। এছাড়া তোমাদের যদি মনে কিছু আসে তাহলে সেগুলোকে রেখে দেবে, সেগুলো তোমাদের পার্সোনাল মেসেজ। তোমার পার্টনার এনার্জি খুবই ভালো এবং পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো যদি চাও। আর তার সাথে এটাই বলবো যে আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর তার সাথে এটাও বলবো যে প্লিজ পজিটিভ থেকো। পজিটিভ থেকে এই জন্যই বলবো যাতে পজিটিভ থাকবে, যাতে পজিটিভ ভাইব্রেশনকে নিজের কাছে আকর্ষিত করতে পারবে, আর পজিটিভিটি দিয়ে একমাত্র নেগেটিভিটি থেকে বেরোতে পারবে। তো আজকে এই পর্যন্তই। আর সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে প্লিজ তোমরা সেলফ কেয়ার করো, সেটা ভীষণ দরকার। সবাই ভালো থেকো আর প্লিজ পাশে থেকো যেরমভাবে আছো। আজকে এই পর্যন্তই, নমস্কার।